হ্যালো গাইজ, তো আজকে আমি বানিয়েছি মাছ ফুলকপি আলু দিয়ে একটা recipe. এখানে আমি মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একসাথে নিয়ে নিচ্ছি। সবকে পেস্ট করে নেবো একবার, একদম আলাদা ধরন করে আজকে রান্নাটা করব। তো তোমরা শেষ পর্যন্ত আমার এই রান্নাটা দেখতে থাকো। মশলাটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর চলে যাব রান্নার দিকে। কড়াই গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল আর আলু আর ফুলকপিটা ভেজে নেব আগে। আলু আর ফুলকপিটা আমি বড় বড় সাইজ করে কেটেছিলাম, একটা আলুকে 4 ভাগ করেছি। তো এখানে দেখো আমার ফুলকপিটা প্রায় হয়ে গেছে আর আলুটাও সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, একটু একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এরপর আমি এগুলোকে তুলে নেব। সেম এই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, তেলের পরিমাণটা কম থাকায়। তারপর তেল গরম হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। মাছের পিসগুলো আমি আগেই ভেজে নিয়েছি আর আমি সেটা দেখাতে ভুলে গেছি। এরপর তেল গরম হয়ে গেছে, আমি কড়াইতে দিয়ে দিলাম মশলার পেস্টটা। তারপর এটাকে ভালো করে ভেজে নেব আগে। অনেকেই তো অনেক রকমভাবে রান্না করো, একবার এইভাবে রান্না করে দেখো স্বাদটা সম্পূর্ণ আলাদা লাগবে, সব কিছুকে একসাথে পেস্ট করে। তো আমার এটা ভাজা ভাজা হালকা হয়ে গেছে। এরপর আমি মশলার গুঁড়োগুলো দিয়ে দেবো, জিরে, ধনে এবং হলুদ গুঁড়ো 1 চামচ করে দিয়ে দিলাম। মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব হালকা আছে, যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দিচ্ছে। মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিলাম। মশলার সাথে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, সত্যি দারুণ। তো আমার ভালোভাবে মিশিয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো 1 চামচ নুন, কারণ আমি নুন হলুদ দিয়েই ফুলকপি আলুটা ভেজেছিলাম আগে, তাই। ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে আলু ফুলকপিটা। এরপর দিয়ে দিলাম মাছ। তো এখানে আমি 4 পিস মাছ দিয়েছি সবজির সাথে, তোমরা চাইলে বেশিও দিতে পারো। এরপর এগুলোকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো জল। আমার মতো মাছ কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।
আলু ফুলকপি দিয়ে কিন্তু মাছের গ্রেভি গ্রেভি ঝোল খুব সুন্দর লাগে খেতে, তোমরা একবার বানিয়ে খেও। আর এদিকে দেখো আমার ছেলের জন্য আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, খিচুড়িটা প্রায় হব হব হয়ে গেছে, আর একটুক্ষণ পরে আমি এটা নামিয়ে দেব। তরকারির কালারটা দেখো কি দারুণ হয়েছে, ঝোলটা আমার অনেকটা কমে গেছে, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেমটা। একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, কেটে রেখেছি। শুধু আলু দিয়েও কিন্তু বড় মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, তাই আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে একটা খুব সুন্দর আরও ভালো গন্ধ আসে আর খেতেও স্বাদটা কিন্তু ভালো লাগে। পুকুরে নিজে মাছ ধরে খাওয়ার আনন্দটাই আলাদা। আমি অনেকবার ধরেছি ছোটোবেলায়, এখন আর ধরি না, কিন্তু খাওয়ার আনন্দটা সত্যি আলাদা হয়। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঝোলটা পুরোটাই কমে গেছে, একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এই রকম তরকারি কিন্তু গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। কালারটা দেখেই বুঝতে পারছো তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যেও আর একটা লাইক করো। আর যারা নতুন দেখছো তারা আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই, টাটা।